সে অনেক দিন আগের কথা, সুন্দরবন নামক একটি জঙ্গলে বাস করত একটি টুনা এবং একটি টুনি। তারা ছিল খুবই গরিব, তাদের খুবই টেনে টুনে সংসার চলতো।
কি গো, আজকে কোনো খাবার জোগাড় করতে পারলে?
না গো টুনি, আজকেও কোনো খাবার জোগাড় করতে পারলাম না। আজকেও মনে হয় আমাদের না খেয়েই থাকতে হবে। ঈশ্বর যে কেন আমাদের এইরূপ জীবন দিলেন।
এইভাবেই তাদের সেই দিনটা কেটে গেল না খেয়ে। আর তার পরের দিন ঠিক সকালেই টুনা বেরিয়ে পড়ল খাবারের সন্ধানে। সকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, তবুও টুনা কোনো খাবার পেল না। এরপর সে যখন বাড়ির দিকে রওনা দিয়েছিল, তখন সে রাস্তায় দেখতে পেল একটি হরিণকে। হরিণটি ছিল খুবই আহত, তার ডানায় বন্দুকের গুলি লেগেছে। এটা দেখে টুনা চুপচাপ দাঁড়িয়ে থাকতে না পেরে সে আশেপাশে থেকে জড়িবুটি সংগ্রহ করে সেই হরিণটির পাখনাতে লাগিয়ে দেয়। ওষুধ লাগিয়ে দেওয়ার সাথে সাথেই সেই হরিণটি ভালো হয়ে ওঠে, কারণ সেই হরিণটি ছিল একটি জাদুই হরিণ। আর হরিণটি পরীক্ষা করছিল যে টুনা সত্যিই সৎ নাকি অসৎ। এরপরে হরিণটি টুনা পাখিকে অনেক ধনসম্পদ দিল আর সেখান থেকে টুনাকে বিদায় জানিয়ে অদৃশ্য হয়ে গেল। এরপর টুনা বাড়ি ফিরে তার টুনিকে সমস্ত ঘটনাটি খুলে বলে এবং এরপর থেকে তাদের আর কোনো দুঃখ কষ্ট অভাব থাকে না। আর এই জন্যই বলে যে সৎভাবে কাজ করো, একদিন তোমার ফল পাবেই পাবে।